যাব না ভাই।
লাগে ভাই।
এখানে
আরে এর ভিতর নাই, সামনে।
এই সাপ টাপ থাকতে পারে, আমরা একটু তারপরে সাবধানে যাব। পুরো জিওগ্রাফি থাকুক আস্তে আস্তে।
এর ভিতর যে যাবে সেই পাবে।
তুমি এখানে দাঁড়ায় যাও।
এদিকে আসেন।
কোন ভিতর?
এই যে নিচে। এটা হলো মাটির তলে যাওয়ার রাস্তা।
এটা কি ছিল? এটা কি ছিল আগে?
মাটির তলে যাওয়ার রাস্তা, গুপ্তধন এইটা।
মানে এটা দিয়ে বেরোনো যেত আগে না?
হ্যাঁ,
এটা এমনি কি ছিল এটা?
এখন কি বেরোনো যায় না?
এটা শুধু হলো সুড়ঙ্গ পথ, এখন বেরোনো যায় না, আটকা দিচ্ছে সব এর ভিতর।
সাপের ভিতরে আস্তে আস্তে যাবা।
আমি দেখ না ভাই, বারবার
আরে আস্তে আস্তে যাই, চলো, পরে দৌড় দিব।
চুপ সবাই, যদি এখানে নামো মুভমেন্ট করবা না, একদম
চামচিকা আছে সব।
আমি নামবো না।
কথা বলবা না।
আচ্ছা চলো,
আচ্ছা ঠিক আছে, চলো চলো। আমি তো ক্যামেরাম্যান একটা।
আবার কথা হচ্ছে, কোনো মুভমেন্ট হবে না, চুপচাপ নামাও।
ওকে, thank you.
এই দুইটা বাকি
কিছু দেখলে চিল্লাবো না, চুপ করে দাঁড়ায় থাকবো।
না, মুভমেন্ট কম করলে ওরা টের পাবে কম। যাই, এটা দেখবো অবশ্যই।
ভাই, ঠিক হবে এটা।
আর সবাই আমাকে ফলো করবা।
ওকে,
বিদ্যুৎ আছে,
কুত্তার বাচ্চা তোরে কুত্তা দিয়ে চোদামু আমি কি মাগি 14 গোষ্ঠীর চুদিয়া।
ফ্ল্যাশটাই তো যাবে।
এই সময় এত কথা বললো না, কারণ আমরা খুব একটা রিস্ক জায়গায় যেতেছি।
সেক্সি মায়া থাকলে তো মজা।
ডিএসএলআরটা দে,
ফ্ল্যাশ নিয়ে নি নাকি?
এই এদিক দিয়ে দেখো উপরে।
ডিএসএলআরটা দে।
এটা ছবি মাইরা দেখে নেন কি অবস্থা।
আচ্ছা, উপর দিয়ে কি থাকার সম্ভাবনা আছে ভাইয়া?
সামনে তুমি উপরে যাও।
তোর এখানে আসতে বলছে কে? না
ছবি তোলা হচ্ছে বা
না এমনি কিছু দেখো।
কিছু তো নাই, ধর সর।
টর্চ লাইট আনা উচিত ছিল আমাদের, আগে জানলে একটা টর্চ লাইট নিয়ে আসতাম।
এই দেখ শুয়ে শুয়ে দেখে অ্যাডভেঞ্চার।
এই চুপ চুপ চুপ,
তুই কথা বলতেছিস কেন? তোরা মুভমেন্ট করিস না।
অ্যাডভেঞ্চার। এই উপরে দেখা হলো ভাই।
রাত তুই উপরে দেখবি, আমি নিচে দেখবো।
ওকে,
আমি আর নাই ভাই,
এ ভাই নিচের দিক পাঠাইস না।
বেরো যা, বেরো যা।
শাকিল ভাই আইবা
আয় আয়, তোর সব দেখাচ্ছি, দেখ আয়।
সত্যি কথা।
আয়, তোর সব দেখাচ্ছি।
কইতে?
শাকিল কো?
শাকিল ভাই,
শাকিল ভাই কই গেছে?
শাকিল ভাই,
কেমন দেখছি?
অত মরবে।
ভাই মরিস না ভাই, তোরে টাইনা নিতে হইলে,
এই শাকিল ভাই কই?
আরে ওই তো খেয়ালে বেরোবে।
আরে টাইনা নিতে হইলে বহুত কষ্ট হইব আমার।
এই আমার বাথরুম পাই।
আরে তোমার বাথরুমের আসলেই দেখছো
তোরা সাপ দেখতে দেখতে ভয় পাস।
হ্যাঁ, কালো সব দেখছি আমি।
কোথায় সাপ?
ওই সিমের ভিতর।
এই আমি বাথরুমে যাবো।
অন্ধকারে
উপরে কি, উপরে কি?
আমি একবার এই ছোট কালে পড়ে গেছিলাম
দেখ অন্ধকার ভিতরে
পয়সা দিদি আমাকে দেখ।
বুঝছেন, আমার মাথা দিলেছে।
জুম মারো তো। কোথায় সাপ? কোনো সাপই তো দেখা যাচ্ছে না এখানে।
ওই চিপার ভিতরে ছিল
শাকিল ভাই জুম মারো।
তুমি দেখছো?
ওই জায়গাটা ফাঁকা আছে না দেয়ালে, কালো কালো মিসমিস দেখা যাইতেছে।
আমরা
এই যে দেয়াল ফাঁকা নাই মধ্যে ছিল।
তো দেয়ালের ভিতর দিয়ে তো কালো মিসমিস দেখা যাবে।
এত বড় সাপ আবার
আমরা তো দেখলাম না, আজিব তো।
আর দেখ এরকম যদি জ্বর হতো তাহলে কিন্তু সাপ মনে হয়।
দেখতে পারলাম না ভিতরে।
ভিতরে কেমন আছে তোমার? কোনো মেয়ে আছে?
আরে দূর তোমার মাইয়া,
হ্যাঁ
তোমার ভিতরে জিনিসটা কি
সুড়ঙ্গ এটা।
ভিতরে ক্যাটরিনা গ্রেপ্তার নাই, যা লাভটা নাই। আরে আমরা যাইতাম একটা অ্যাডভেঞ্চার toure, চলে আসবো সব।
এটা সাপের
চলো পুকুর পাড়ে যাই।
বাই,
আর তোদের নিয়ে আসলে অ্যাডভেঞ্চারে যাওয়া যায় না।
চলো যাই
তোমরা সব ভয় পাও, যাও।
না, কথা বলতে না, মুভমেন্ট করতে না।
চলো।
এই যে আগে যখন আগে ঘর ভরা, এই
তোমারে চুদে আমারে তোরা
আসেন না।
শোনেন, আগে ঘর ভরা চামচিকে ছিল, সাপ এই চামচিকে ধরে, আরে
আরে চামচিকা দিয়ে ডরাই না ভাই।
আরে শালা সাউন্ড কে নিয়ে
চামচিকে ধরে খাই।
ও সাপে চামচিকা খাইছে।
কোথাও যাওয়া যায়?
আমি কি করলাম? আমি চুপচাপই ছিলাম।
বাল ছিল তুমি।
তুমি তো চিল্লাইছো বেশি।
এটা তো সুমনের পলিটিক্স।
আমার পলিটিক্স না রে ভাই,
তুমি এই বয়সে এরকম ভাবে পলিটিক্স করলা আমাদের সাথে।
হ্যাঁ বেটা, তোর জন্য যাওয়া যায় না, তুই অনেক পেঁচাল পাচ্ছিস।
এটা আমি কি করছি? সুমনই তো এটা বললো, আমি তো পিছনেই ছিলাম।
এদিক দিয়ে আছে রে আর গহীন জায়গা।
কিন্তু এখানে কি আছে আর?
আমার তো মনে হয় না কিছু।
এই আমাদের উপরে যাওয়ার একটা রাস্তা ছিল তো, উপরে যাইতে
হ্যাঁ
ওই ছাদে যাইতাম
পারি তো।
এই সুমন, তোর সমস্যাটা কি?
বালটা ও তো সয় দেখবে
বইতে বইতে মরতাছে ধর। আমি ভাবলাম সাপের সাথে একটা সেলফি তুলুম, ধর তোর কি আগের থেকে কই আইছি সেলফি তুলুম।
ওই ছাদে যাওয়া যাবে? ওই ছাদে যাওয়া যাবে না, যাওয়া যাবে না বলে
কি যাওয়া যাবে না,
উপর দিয়ে সিঁড়ি কি দেখলাম।
সিঁড়ি তো আছে।
সিঁড়ি তো আছেই। এই সুমন ভাইয়ের বাসায় রেখে আসা উচিত ছিল, ভয় পায়।
বাসার একটা না বোরখা পরে আমি।
তোরা কথা কম কর, কাজ জ্যাদা কাজ।
বোরখা
হ্যাঁ,
যত সব পোলাপান আছে সব ওই ছাদে যায় আর হলো ভাঙে ভাঙে পড়ে সবকিছু।
তো সেটা ঠিক আছে, ভেঙে পড়তে
ঠিক আছে, কিন্তু ডরাইতেছে
তাহলে থাক, কি করবি?
আরে ও তো দৌড়াচ্ছে
এখনো। দেখো না বাঁশ নিয়ে দাঁড়াইছে, কি অবস্থা।
বাবা, এই তোমার নাম কি?
মামা।
ফুয়াদ। আমরা একটু হালকা যাই, আমরা উঠবো না।
লাঠিদার লাঠিদার।
আসো বাবা,
আচ্ছা ওই যে ওই ছাদে তাহলে যায়নি।
ওটাই যাবো না, এই যে এটা।
আসো আসো আসো,
আচ্ছা এটা গেলে
আমরা দেখতে আসি,
যাইতে চাইলাম পাতালে, হীরা জহরত কিছু থাকতো আমরা দেখতাম
আমরা তো এখন দাপাদাপি করতে আসি।
এই মন্দির আর ওইটাই
সাপে কিভাবে পাহারা দিচ্ছে।
গুহার
যাওয়া যাবে না।
কোন মন্দির?
মধ্যে যাওয়া যায়, তুই বোধহয় এরকম পেঁচাল পারলি
এই মন্দির ওই দেখেন
আরে ভাই সাপের মজাটা আমি নিজে ওর কাছ থেকে শোনো, ও দেখছে
তো ওই সে দেখতাম
দেখ কি
সাপ। আমি
এই জায়গা থাকে স্বাভাবিক।
ইয়াল্লা, লাঠি ভেঙে গেল। আমার জন্য একটা লাঠি প্লিজ।
সাপটা অবশ্য দেখে কি আছে, ঠিক আছে, মুভমেন্ট কম করো, সাপ আবার কিছু বলবে না।
এনে কি লেখছে?
আরে সাথে কেন?
তুমি হয়তো
ভাই লাইট দাও তো সব।
কি লেখছে নে আল্লাহ জানে। চুমকি প্লাস মলি, আল্লাহ এটি কি কেডা লেখছে? রাজার বাড়ি হয়েছে এটি। হাই হাই, এই সাপে আওয়াজ করতেছে।
না
আমরা এখন উপরে যাব।
ভাই যাইস না,
আবার সেই
ভয় না, কিন্তু ভেঙে পড়তে অবস্থা।
ভেঙে পড়তে হবে।
কি ভেঙে পড়বে?
ওয়েটের একটা ব্যাপার আছে।
ভেঙে পড়বে নাকি?
আল্লাহই জানে।
সিঁড়ি তো নতুন।
ভাঙি বলে তো সমস্যা আছে ভাই।
নতুন না
কিন্তু উপরে নতুন না, উপরে দেখেন গাছপালা জ্বালায় কি হয়েছে।
উপরে এই সাপ থাকার সম্ভাবনা।
তা বাদ দে।
বালটা কত কম কত একটা বালার একটা বাল।
এই এ তো ডিস্টারবেন্স।
নিলয়, তুই আর আমি আছে একদম পারফেক্ট।
কি জানে
আরে চল উপরে যাই।
ওই ক্যামেরা।
নিলয়, তুই আর আমি আছে।
দেখি
এই চলো যাই।
ভয় পাইছে সব।
ভাই চলো, থাকে
হ্যাঁ,
থাকে।
জাকির ভাই ভয় পাইছে। এরকম কে ফাটল ধরছে, কি অবস্থা? আমরা কি একদিক দিয়ে ঘোরাঘুরি করবো?
আর কথা বলিস এরকম।
এ যাওয়ার জায়গা নেই, কই এলাম?
ওই বাসায় ঢুকতে দেয় না, আমরাও দেখতে গেছিলাম।
ওই বাসায় গেছিলাম আরো 4 বছর।
আরো দুটো
তারপরে না
ফোকাস মারতেছে না, গোল লাগে গেছে ক্যামেরা।
এই নিচে যে দিয়ে আর উঠতে পারবি না।
চলো,
আমি কিছু করিনি
কোন ভিতরে দিলাম
তুই কথা বলছিস
আপনারা কেউ ওই ছাদে উঠতে পারবেন?
কোথা রোদের
হ্যাঁ,
আপনারা কেউ ওই ছাদে উঠতে পারবেন?
কোন ছাদে?
এই যে এটা
আমি উঠছিলাম এর উপর দিয়ে,
এটা তো রাতই রাত।
কে এর উপর দিয়ে এই পাশ দিয়ে যাওয়া যায়,
কোন সাথে?
খুব রিক্সে,
এই যে এটা এটা
মাঝখানে ভাঙা, আমি ওই যে ওইটা বারবার উঠছিলাম।
চলো
এই ছাদে।
এই জায়গা সেরকম একটা সিনেমা হবে মনে হয়।
হ্যাঁ, আমাদের একটা শুটিং করতে আইছিল, টিভিতে দেখাইছিল।
এই রে টাকা নিল সুমন।
তাই
ধরো কে তাকায়?
শাকিল তাকাও।
আসো।
তোরা এত কথা বলিস, একটা জায়গায় আসলে তাই না?
আমি তোমার পায়খানা পায়খানা করে না, ওটা কিন্তু স্মেল আসতেছিল।
হ্যাঁ, সাথে
সাপের
সাপের স্মেল না, জায়গাটা যে সাপ আছে এটা বোঝা যায় কারণ অন্ধকার, আর কিন্তু গুটু
গরু রাখা সেটা।
আচ্ছা,
ছিল কামচি কামাঞ্চি।
আচ্ছা ভাই, তাইলে যাই, আবার দেখা হবে।
এদিকে এই পাশে যাই।
আর কি না দেখাবা বললাম?
এর ভিতর যাইতে পারবেন?
কোনটার ভিতর?
আর একটা সুড়ঙ্গ আছে, আপনারা যান, আমি যাবো না।
কে ভাই?
না, ওই যে ওই গেট দেখ।
ওইটা তোমাদের, তোমরা কি দোতলা নিয়ে থাকো?
আমাদের সব পুরা বাড়িটাই আমাদের।
আয় এই ব্যাগটা কভার করেছে শাকিল ভাই, শাকিল ভাই এই ব্যাগ কভার করেছে, তারপরে নিয়ে আসতেছি।
হুম,
তুমি এটা দেখছো, এই দরজাটা
বেটা
আসো আসো, এই সামনে ডাক দাও।
দেখছো শাকিল ভাই?
এই সামনে।
আয় না
দরজাটা যে এখন পর্যন্ত আছে কত
কে দরজা হে কাঠের?
কাটা লোহার
ওই যান ওই গেটে,
কোন গেট?
ওই গেটে যান, দেখেন ভিতরে একটা ই আছে।
কথা বলা যাবে না। এটি কি?
ওইটাই যান, ওইটাই কিছুই নাই, ওইটাই সাপ নাই,
কোনটা? তারপরে
ওইটাই কিছুই নাই।
তাহলে তো এটাই নিরাপদ। ঢুকো।
সাবধানে নড়াইতেছিস কে তুই?
লাঠি দে।
উপরে পূজা করতো, নিচে তো পূজা করতো না।
হিন্দু ছিল।
কোন উপরে? এই রুমে?
হ্যাঁ, ওই রুমের উপরে পূজা করতো।
ওই বাসায়
ওই যে এই এদের উপরে পূজা করতো, তো সেজন্য এখানে অনেক সাপ, যারা সাপ।
আচ্ছা আস্তে আস্তেই করো, কারণ সাপের নড়লে পরে দেওয়া যাবে।
আছে কিছু?
না,
ওইটা কি? দুই দরজাটা সোজাসুজি
কোন ছিল এটা?
এটা
তোমার এটা তো পুরো সাপের রাস্তা মনে হচ্ছে।
আরে ধরতে কি খালি কথা হবে।
গর্ত মর্ত আছে।
রাত
হুম, চামচিকা।
রাত সবসময় উপরে দেখবি, হ্যাঁ উপরে দেখবি।
কি চামচিকা আছে মনে হয়।
এই দেখ, এই যে ছাদে উঠতে না করে কেন দেখ, ছাদে যদি নিচে পড়বো দেখ কি অবস্থা,
অনেক অনেক
হাই হাই,
মাথা ফাটা নিচে পড়বো।
কি হয়েছে তোরটা?
রিলোড নিচ্ছে বাবা, কিন্তু ছবি তুলতে পারতেছে না
কি দিল তুই মোবাইলে?
ক্যামেরা।
এটা ছবি তুলে যায়।
শিওর?
এই জায়গাতে ডিএসএলআর কিছু খুলে গেছে, ওর কেন দিছে কে দাদা?
চল চল দাঁড়া, আমি তুলে দিই।
আমার সবাই অন্ধকার ওই রুমে যাচ্ছে তুলতাম।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে দাঁড়াবি, এই আলোতে আমি তোর ছবি তুলবো।
আচ্ছা ডান,
দাও।
মাথায় কি জড়াই আছে।
টাকা।
আচ্ছা চলো। কমে না, আমি তো দিয়েছিলাম কি একটা অন্ধকার রুমে সবাই একসাথে চার পাঁচজন একসাথে একটা ছবি।
তোর আটকে রাখি।
কি আটকে রাখো?
চার পাঁচজন একসাথে।
আরে ভাঙ্গা দরজা আটকে রাখো, পারলে পারলে আটকাও।
আর কি দেখবো, ওইদিকে পুকুর আছে।
আর পুকুর দিয়ে কি করবো? আচ্ছা ভিতর থেকে শিকল মিকল কিছু বাইরে নাকি? আশ্চর্য জিনিস দেখার ইচ্ছা আছে। আসো দরজাটা আটকে দিই।
এখানে তারা দেখি।
কত আমলের দরজা দিয়ে আটকালো।
অনেক।
হ্যাঁ,
এই সবাই দাঁড়াও, দরজা এখানে। হ্যাঁ, ভালো যা শাকিল দাঁড়া।
হ্যাঁ, রাত তো যে আমরা চারজন মিলে একটা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ, পরে আগে ই কর।
বাবা।
এই সুমন দাঁড়া।
দরজাটা গিয়ে করি দাঁড়া।